হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নইলে তোমরা এই গল্পের কিছুই বুঝতে পারবে না। তো বন্ধুরা, এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে কিডোমা যখন মৌসিংয়ের ওয়ালপেপার দেখে যেখানে ওর আর রিউ ছবি ছিল, এটা দেখে তো ও আরও বেশি রেগে যায় আর ভাবে যে আমি এই মেয়েটাকে যত ওর থেকে দূরে থাকতে বলছি ততই ও ওর সাথে বন্ধুত্ব বাড়াচ্ছে। পরের দিনের সকালে সিন দেখি বাবা কিডোমার জন্য বান্স বানাচ্ছিল। যখন মা আসে তো ওর বাবা ওর ওয়াইফকে বান্স টেস্ট করায়, যেটা খেতে তো একদমই ভালো না, মানে খুবই খারাপ। তো সেই কারণে মায়ের তো চোখ থেকে জল বেরিয়ে যায়। বাবা বলে যে কেমন হয়েছে, তো মা মিথ্যে বলে দেয় যে এটা খুব সুন্দর হয়েছে, এতটাই সুন্দর যে আমি ইমোশনাল হয়ে গেছি আর আমার মায়ের কথা খুব মনে পড়ছে। যেটা শুনে তো বাবা খুব খুশি হয়ে যায়। এদিকে যখন মৌসিং আসে তো বাবা ওকে থামায় আর বলে যে আমি তোমার জন্য নিজের হাতে বান্স রেডি করেছি, তো তুমি খেয়ে বলো এটা কেমন হয়েছে। এই কথা শুনে তো মৌসিং খুব খুশি হয়ে যায় আর বলে যে আমার জন্য, আর ও খেতে বসে যায়। কিন্তু যখন টেস্ট করে তো ওরও খুব খারাপ অবস্থা হয়ে যায় আর ভাবে যে এটা আবার কেমন খাবার। যেহেতু বাবা ভালোবেসে খাবারটা তৈরি করেছিল তাই জবরদস্তি ওকে খেতেই হয় একটু একটু করে। যখন বাবা কোনো কাজে কিচেনে যায় তো মা তাড়াতাড়ি করে ওই বান্সটা টিফিনে রেখে দেয় আর বলে যে তোমার স্কুল যেতে লেট হচ্ছে না, তাই তুমি তাড়াতাড়ি চলে যাও। তো মহসিন হাসতে হাসতে ওখান থেকে চলে যায়, মানে ও টর্চারের হাত থেকে তো বেঁচেই যায়। এদিকে বাবা বলে যে আমি তো তোমার ক্লাসমেটদের জন্য এতগুলো বান্স বানিয়েছিলাম, সেগুলো তো নিয়ে যাও। তারপরে ওর ওয়াইফকে ধরে নেয় আর বান্স খাওয়ানোর জন্য এটাই বলে যে বলো তো আমি বেড সেফ না? তো ওয়াইফ বলে যে হ্যাঁ একদম। আর বলে যে কিন্তু আমি এইসব কিছুই খেতে পারবো না, কারণ আমাকে তো ডক্টর এইসব খেতে বারণ করেছে। আর তখনই বাহানা বানিয়ে ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা মৌসিংয়ের বাড়ি দেখি, যেখানে মৌসিংয়ের বাবা ওর মেয়ের জন্য সেম বান্সই বানিয়েছিল, যেটা আর কি কিডোমার খেতে খুব ভালো লাগে, মানে ও খুব খুশি হয়ে যায় আর ওটা খেতেও খুব টেস্টি ছিল। তখনই আন্টলি ওখানে আসে আর মায়ের উপর রাগ দেখাতে লাগে। আসলে আন্টলি ওপরে একটা রেস্টুরেন্ট চালায়, যেখানে ফ্রিতে ওয়েটার হিসেবে মৌসিংয়ের মাই কাজ করে, যেখানে ভুল করে ও গেস্টের উপরে স্যুপ ফেলে দিয়েছিল আর ওর হাতে ব্যথা লেগেছে।
কিন্তু আন্টলির চোখে ওই লাগা জায়গাটা পড়ে না, আর ওই স্যুপের টাকাটাও দিতে বলে। তো মৌসিংয়ের বাবা ওই টাকাটা দিয়ে দেয়। তো আন্টলি টাকার সাথে সাথে ফ্রি জিনিসও নিয়ে যেতে লাগে। তো কিডোমা বলে যে দেখো, প্রথমত তুমি অনেক টাকাই নিয়েছো, মানে এত টাকা স্যুপও না যত টাকা আমার বাবা তোমাকে দিয়েছে, আবার তার উপরে ফ্রি জিনিস নিয়ে যাচ্ছ, সেই কারণে তুমি এখনই এই জিনিসটার টাকা দাও। যেটা শুনে আন্টলি টাকা দিবে না বলে দেয় আর বলে যে তুমি যখন হসপিটালে অ্যাডমিট ছিলে, যখন তোমার বয়স বারো বছর, তখন তোমার বাবা মাকে আমি তোমার সার্জারির জন্য টাকা দিয়েছি। যেটা শুনে কিডোমা বলে হ্যাঁ হ্যাঁ, আপনার উপকার আমাদের এখনও মনে আছে, আমরা যত টাকা নিয়েছিলাম সেগুলো সবে আমরা ফেরত দিয়ে দিয়েছি, কিন্তু তাও তুমি জিনিস ফ্রিতে কেন নিয়ে যাও? তারপর ওর মায়ের লাগা জায়গাটা দেখায় আর বলে যে আমরা কি এটার জন্য একবারও টাকা চেয়েছি? যেটা শুনে তো আন্টলি চুপ থাকে আর বলে যে তুমি জানো না কিছুদিন আগেই তোমার মা আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। তো কিডোমা অবাক হয়ে ওর মাকে দেখে। এদিকে বাবা ঝগড়া ওখানে মিটমাট করার জন্য আন্টলিকে বাউন্স দিতে লাগে, যেটা দেখে তো কিডোমা রেগে যায় আর বলে যে বাবা এটা আমার জন্য বানিয়েছো, তাহলে তুমি এটা ওকে কেন দিচ্ছ? যেটা শুনে আন্টলি চিৎকার করতে লাগে, এই মেয়েটা বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানেই না। এদিকে কিডোমা সেম এইভাবে ঝগড়া করতে লাগে, মানে একদিক দিয়ে ও কিডোমা ঠিক ঠিক কথা বলে, যেটা আর কি আন্টলি মহসিনের ফ্যামিলির সাথে এতদিন থেকে খারাপ ব্যবহার করেছে, কিন্তু আন্টলিও কিভাবে চুপ থাকে। তাই ও বলে যে আমি এই বাড়ির ভাড়া ফাইভ হান্ড্রেড ইউয়ান বাড়াবই, কারণ এই রুম আমি প্রথমে তোমাদেরকে সস্তায় দিয়েছিলাম। এদিকে বাবা এইসব কথা শুনে ওর মেয়েকে চুপ করানোর চেষ্টা করে আর ও আন্টলির কাছে ক্ষমা চাইতে লাগে। কিন্তু যখন আন্টলি কথায় কথায় এটাই বলে যে আমি কি তোমাকে কখনো ওয়েটার হিসেবে কাজ করিয়েছি, মানে আমি তোমাকে কখনোই এইরকম কাজ করাইনি, তো কিডোমাও ওর হাতটা হটিয়ে দেয় আর আন্টলি জোরে জোরে চিৎকার করে আর বলে যে এই মেয়েটা আমাকে মারলো, মানে এই মেয়েটা এখন আমার গায়ে হাত উঠালো। এদিকে বাবা আন্টলিকে চুপ করানোর অনেক চেষ্টা করে, আর যখন বাবা খুব জোরে ওর মেয়ের উপর চিৎকার করে আর বলে যে তোমার এখন ডানা গজিয়েছে, মানে তুমি একদমই বড়দেরকে রেসপেক্ট করতে জানোই না। তো কিডোমা অবাক হয়ে ওর বাবাকে দেখে আর বলে সত্যি আমি কথা বলতে জানি না, আমি তো তোমার সাপোর্ট করছি। তো বাবা ওকে চুপচাপ স্কুলে যেতে বলে। তো কিডোমা রেগে ওখান থেকে যেতে লাগে আর ও ওর মায়ের কথাও শুনে না। এদিকে আন্টলি বলে যে ভাড়া তো বাড়বেই, তাও আবার ফাইভ হান্ড্রেড ইউয়ান না এইট হান্ড্রেড ইউয়ান, আর যখন যাই তো ওই বান্স আর ফ্রি জিনিসটাও ওর সাথে নিয়ে যায়।
এইসব দেখে তো বাবাও চিন্তায় থাকে আর বলে যে এই সব ভুল আমার, আমি আমার ফ্যামিলিকে একটা ভালো লাইফ দিতে পারিনি। মানে আজ আমি আমার মেয়েকেও বকেছি, যেখানে এই টাইমে ও পড়াশোনা করবে, কিন্তু ও আমার জন্য এইসব চক্করে পড়ছে। অন্যদিকে মাও কাঁদতে লাগে আর ওর হাজব্যান্ডকে শান্ত করা করায় আর বলে যে তুমি যতটা পেরেছ ততটা আমাদের জন্য করেছো, সেই কারণে আমরা তোমাকে নিয়ে প্রাউড ফিল করি। কিন্তু বাবা শান্তই হয় না, শুধুমাত্র চুপচাপ বসে চিন্তা করে আর বলে যে না, আমি ভালো হাজব্যান্ড হতে পেরেছি, না ভালো বাবা, না আমি আমার ফ্যামিলিকে ভালো লাইফ দিতে পেরেছি। বাইরে থেকে কিডোমাও এই সব কথাই শুনে আর ওরও একদমই ভালো লাগে না মৌসিংয়ের ফ্যামিলিকে এতটা প্রবলেমে দেখে। আর তাছাড়া ও নিজেকেও এই ফ্যামিলির মেম্বার মানতেও শুরু করেছে। সেই কারণে ও ডিসাইড করে নেয় যে আমাকে কোথাও থেকে পয়সা জোগাড় করতে হবে। আসলে ওর কাছ থেকে পয়সা দিতে পারবে না, কারণ ও সব টাকায় ও খরচ করে ফেলেছে, তাই অন্য কোথাও থেকে ওকে পয়সা জোগাড় করতে হবে। পরের সিনে আমরা কিডোমা আর মহসিনকে স্কুলে দেখি, যেখানে কিডোমা মহসিনকে বলে যে তুমি বাবার কাছ থেকে পয়সা এনে দাও, আমার পয়সা খুব দরকার। যেটা শুনে তো মহসিন বলে যে কেন, তোমার আর তোমার বাবার রিলেশন তো একদমই ঠিক নেই, তুমি কিভাবে পয়সা চাইতে পারো? কিডোমা বলে যে বাবা তোমার জন্য বান্স বানিয়েছে না, তাই এখনকার কথা আলাদা। কিন্তু মহসিন চাইবে না বলে দেয়, কারণ বাবা তখন মনে হবে আমি সত্যি এই ভালো ব্যবহার পয়সার জন্যই করছি। এইসব কথা শুনে কিডোমাও চিন্তায় পড়ে যায় আর ভাবে এখন আমি পয়সা কোথায় থেকে জোগাড় করব। তো মহসিন বলে কি হয়েছে, মানে তুমি কি আন্টলির সাথে ঝামেলা করেছো, তার জন্য কি রুম ভাড়া আন্টলি বাড়িয়ে দিয়েছে নাকি? যেটা শুনে তো কিডোমাও বুঝে যায় যে যদি মহসিন জানতে পারে আমি আন্টলির সাথে ঝামেলা করেছি তো ও আমাকে বকবে। সেই কারণে ও মিথ্যে বলে দেয় যে আমার পয়সা এই কারণের প্রয়োজন যে তোমার রুমের এসি খারাপ হয়ে গেছে আর আমার এসি ছাড়া ঘুম আসে না। যেটা শুনে তো মহসিন সরি বলতে লাগে আর বলে যে আমি বুঝতে পারছি আমার জন্য তোমার এত প্রবলেম হচ্ছে। যেটা শুনে কিডোমা হাসতে হাসতে ওখান থেকে চলে যায় আর বলে thank god Mohsin সত্যিটা জানতে পারেনি, না হলে আমাকে খুব বকাবকি করতো। পরের সিনে দেখি মহসিন কিডোমার বাবার অফিসে আসে কিডোমার জন্য পয়সা চাইতে, কিন্তু যখন দেখে বাবার মুড তো খুব খারাপ, সেই কারণে ও ওখান থেকে যেতে লাগে। তখনই রিউ ওর সামনে চলে আসে আর ওকে থামায়। তারপর দুইজনে গল্প করে, যেখানে মহসিন বলে যে পয়সার প্রয়োজন আছে, যেটা শুনে রিউ ওকে অনেক পয়সা দিতে লাগে, কিন্তু মহসিন ওকে থামায় আর বলে যে আমার ফ্রেন্ডের পয়সা লাগবে, তাই তুমি আমার ফ্রেন্ডকে আমাদের হোটেলে কোনো জবে রাখতে পারবে?
এ কথা শুনে তো রিও বলে যে এই ব্যাপার, ঠিক আছে আমি তোমার ফ্রেন্ডকে জবে রেখে দেবো। আচ্ছা ওটা আবার মৌসিন না তো? যেটা শুনে তো বউ বলে যে হ্যাঁ মৌসিনই হলো। অন্যদিকে আমরা দেখি যে মৌসিন ওকে সব কথাই বলে। এইসব কথা শুনে তো কিডোমা রেগে যায় আর বলে যে তুমি আমার পারমিশন ছাড়াই তুমি জবের কথা আমার দাদাকে বলে দিয়েছো, মানে আমি আমার দাদার হোটেলে একদমই জব করব না। কিন্তু যখন ওর মনে পড়ে যে ওর জন্যই বাড়ির ভাড়া বেড়েছে, সেই কারণে ও ফাইনালি ও দাদার হোটেলে জব করার জন্য রেডি হয়ে যায়। যেটা শুনে মৌসিন খুব খুশি হয়ে যায়। পরের দিন সকালে আমরা রিউকে দেখি ও বাইরে দাঁড়িয়ে সব স্টাফদের সাথে মৌসিংয়ের welcome করে। এদিকে মৌসিং আর কিডোমা দুইজনে এইসব দেখে শকড হয়ে যায়। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.